এই এপিসোডে আমরা কার্ল নিয়ে একটা রিয়েল লাইফ এক্সাম্পল দেখব। কি বানাবো? একটা ডিকশনারি, অর্থাৎ ইউজার আমাদেরকে একটা ওয়ার্ড দেবে, আমরা সেটার একটা লং মিনিং এবং শর্ট মিনিং অর্থাৎ ডেসক্রিপশন ইউজারদেরকে দেখাবো। তো এটার জন্য যে আপনি বুঝতে পারছেন, যেহেতু আমরা এটা কার্ল দিয়ে করছি, তার মানে রিমোটলি কোনো একটা সোর্স থেকে অ্যাকচুয়ালি ওয়ার্ডের মিনিংটা আমাদেরকে বের করে আনা লাগবে, রাইট? সো বের করে এনে আমরা দেখানো লাগবে। এটার জন্য আমরা vocabulary.com use করবো। vocabulary.com এর চমৎকার একটা এন্ড পয়েন্ট আছে, যে এই যে ডিকশনারি definition.ajax, ঠিক আছে? সো তার মধ্যেই যে সার্চের এখানে যদি আপনি যে কোনো ওয়ার্ড পাঠান, ও অটোমেটিক্যালি ওটার মিনিং দেখায়। সো এটা যদি আপনি এখন সোর্স দেখেন, তাহলে দেখতে পাবেন এই যেভাবে সোর্স এসেছে। সো এটা তো একটা ডম, তাই না? ডকুমেন্ট অবজেক্ট মডেল, এখানে HTML আছে। আমরা এখান থেকে কোন এলিমেন্টটুকুন দরকার, এই যে এটা আমাদের এইটুকুন মিনিং দরকার, আর হচ্ছে এইটা দরকার। ওকে, সো এটা আমরা ডম পার্স করে বের করব। এটা মানে it's a fantastic project. তাহলে এখন চলেন আমরা দেখি যে কীভাবে কাজ করতে পারি। প্রথমে আমরা যেটা করব সেটা হচ্ছে, ধরেন আমাদের ইউজারের ওয়ার্ডটা এখানে নিলাম যে মর্নিং। ওকে, এরপরে কি করব, এই এন্ড পয়েন্ট আমরা সেট করব, end point equal to okay. এইভাবে কিন্তু রিয়েল লাইফ স্ক্র্যাপিং হয়, হ্যাঁ। সো এটা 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 বোঝা বা এভাবে কাজ করা, এটা আপনাকে প্রায়ই এরকম কাজ করা লাগবে যদি আপনি স্ক্র্যাপিং নিয়ে কাজ করেন বা এক্সটার্নাল API plus করেন, এভাবেই কিন্তু কাজ হয়। তো এনিওয়ে, এখন তো আমাদের এটা হয়ে গেল, রাইট? সো আমরা যদি একটুখানি দেখি যে কার্ল একটা হেডার তৈরি করি, এই কার্ল হ্যান্ডেল তৈরি করি, কার্ল ইনিট, এর ভিতর আমাদের এন্ড পয়েন্ট, এবং এরপরে ধরেন আমরা এই মুহূর্তে ধরেন যে আমরা রেজাল্টটা নিচ্ছি না, জাস্ট ইকো করি পুরোটাই, ঠিক আছে? তো চলেন শুরু করি, দেখি আমরা এখানে c6.php, এই যে আমাদের পুরো রেজাল্টটা চলে এসেছে। আমরা যদি এখানে দিই যে ধরেন বেনেভোলেন্ট, এই যে ওকে, সব কিছু আমাদের ঠিক মতো আসছে। কিন্তু এখন তো আমাদের দরকার হচ্ছে ইউজারকে শুধুমাত্র এইটুকুন দেখানো, রাইট? এবং এইটুকুন দেখানো, তাই না? তো এটা আমরা দুইভাবে করতে পারি। একটা হচ্ছে ধরেন আমরা সব প্যারাগ্রাফগুলো খুঁজে বের করতে পারি, অথবা ধরেন আচ্ছা আগে ইয়াটা রেজাল্টটা আমরা একটা ভ্যারিয়েবলে নিই, কার্ল সেট ওপিটি ch, তারপর হচ্ছে কি বলেন তো, কার্ল ওপিটি রিটার্ন ট্রান্সফার না, হ্যাঁ রিটার্ন ট্রান্সফার ট্রু। সো এখন আমাদের রেজাল্ট আমরা পাবো, যে রেজাল্ট একটা ভ্যারিয়েবলের মধ্যে পাবো, কার্ল এক্সিক। ওকে, সো আমরা ch, ব্যাস। সো এখন আমাদের রেজাল্টটা একটা ভ্যারিয়েবল এসছে এই যে এখানে। এখন যদি আমরা ইকো করি এখন আমরা পাবো। সো এবার আমরা দুইভাবে এটা করতে পারি। এক নম্বর হচ্ছে ধরেন ফর এক্সাম্পল যদি আমরা এটার সোর্স দেখি যে এই যে আমরা এইটুকুন এসটিআর পজ দিয়ে আমরা খুঁজে বের করতে পারি এটার পজিশন কত, দেন সাব এসটিআর দিয়ে এখান থেকে এতটুকুন পর্যন্ত কি করব, এক্সট্র্যাক্ট করে নিতে পারি, তাই না? সো চলেন আমরা দেখি একটু কীভাবে করতে হয়। যে ফার্স্ট পজিশন ধরেন শর্টের জন্য short start equal to str pos, এই স্ট্যাক হচ্ছে আমাদের রেজাল্ট। তারপর হচ্ছে আমরা কোন স্ট্রিংটা খুঁজতে চাই, এই উপস আমরা এইটুকুন খুঁজতে চাই। তারপরে কি এখানে হচ্ছে আমরা ইচ্ছে করলে স্টার্ট বলে দিতে পারি, আমাদের দরকার নেই। সো এরপরে আমাদের কি দরকার হবে, শর্ট এন্ড। এখন এটার জন্য তো আমাদের এইটা খোঁজা দরকার, কিন্তু এটা তো অনেক জায়গায় আছে, রাইট? যদি আমাদের এই যে লংয়ের জন্য যদি খুঁজতে হয় এই যে এখানে আছে, সো আমাদেরকে ডেফিনেটলি একটা স্টার্টিং অফসেট বলে দিতে হবে। আমরা এখানে দেই, এবারে স্টার্টিং অফসেট বলে দিই আমরা শর্ট স্টার্ট, শর্ট স্টার্ট, হ্যাঁ ওখান থেকে আমরা খোঁজা শুরু করবো। Okay great. So এবার result equal to sub str, এই যে আমাদের পুরো স্ট্রিংটা অর্থাৎ রেজাল্ট, এখান থেকে আমরা কোথা থেকে শুরু করব, শর্ট স্টার্ট থেকে শুরু করব +1, এবং এন্ড করব কোথায়, শর্ট, এটা হচ্ছে সাবস্ট্রিয়ে কী দিতে হয় বলেন তো, লাস্টে লেন্থ দিতে হয়, তাই না? So short end minus short start, ব্যাস। এবার আমরা একো, এটা রেজাল্ট না, এটা হচ্ছে শর্ট মিনিং, ধরুন শর্ট, শুধু শর্ট দিই, একো শর্ট। ওকে, তো চলেন আমরা এখন আউটপুটটা দেখি যে কি আসছে। এই যে দেখেন এখান থেকে চল, ও এটা তো ইয়া থেকে আসছে এত দূর পর্যন্ত না, রাইট, এই পি থেকে শুরু হয়েছে। সো আমাদের এটা আরেকটু ইয়া করা দরকার যে ধরেন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16। ওকে, সো এখানে আসলে 17 থেকে শুরু করতে হবে। ব্যাস, এবার রিফ্রেশ করি, এই যে লাস্টে এসছে। সো আমরা এখানে লাস্টে এখানে আরও শর্ট স্টার্ট পেয়েছে, আরও 17 বিয়োগ করতে পারি, কারণ আমরা ওখানে 17 যোগ করেছি না। সো আরেকটা যে কাজ করতে পারি আসলে আমরা শর্ট স্টার্টের এখানেই 17 যোগ করে দিতে পারি, এই যে এই টোটাল লেন্থটা, হ্যাঁ। সো তাহলে আর আমাদের এখানে আর এই 17 যোগ করতে হয় না, এখানে আর 17 বিয়োগও করতে হয় না। অলরাইট, সো এবার আমরা একটু রিফ্রেশ করি, রিফ্রেশ, এই যে একদম পারফেক্ট, গ্রেট। সো আমরা এবার তাহলে দেখাতে পারি যে শর্ট মিনিং, ধরেন স্ট্রং, এখানে আমরা লিখি যে শর্ট মিনিং, Short, fine. So এবার আমরা এটা স্টপ করে এখানে রিফ্রেশ করি, এই যে আমরা এখানে শর্ট মিনিংটা দেখতে পাচ্ছি। ওকে, গ্রেট। তো এবার আমরা কি করবো, এবার হচ্ছে লং মিনিং তৈরি করবো। লং মিনিংয়ের জন্য আমরা আবার এখানে আসি, এখানে একটা বিআর দিয়ে দিই, বিআর, ব্যাস। এবার হচ্ছে লং, সব জায়গায় লং, ঠিক আছে। সো এখানে এটা কোনটা দিয়ে সার্চ করবো আমরা, এটা আমরা লং দিয়ে সার্চ করবো, রাইট? দেখি এবার আমরা এখানে, কারণ আমাদের সোর্সে এই যে আছে লং, ওকে। তো চলেন আমরা এখন দেখি, ও আমরা তো একো করি নাই, সো লং মিনিং, ব্যাস রিফ্রেশ, এই যে আপনি লংটা পেয়ে গেছেন। আমাদের একটা আই বোধহয় বেশি এসছে না, আমরা একটু এখানে দেখি, পি ক্লাস লং 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17। হ্যাঁ, আর এখানে হচ্ছে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, 16 পর্যন্ত। সো এখানে এটা 16 দিতে হবে। ওকে, সো এবার রিফ্রেশ দিই, এই যে পারফেক্ট। সো আমরা কি সুন্দর এখন স্ক্র্যাপ করে নিয়ে এসেছি। এবার যদি আমরা এখানে মর্নিং দিই, দেখেন যে, সো আমরা এখানে একটা হেডিং দিয়ে দিই উপরে সবার আগে, একো করার আগে, যে ধরেন echo h1 meaning of word, তাহলে আমরা এখানেই দেখতে পাবো যে মিনিং অফ মর্নিং। ওকে, তাহলে কি সুন্দর এখন আমরা, আপনি যদি সোর্স এখন দেখেন, এই যে কি সুন্দর আমরা শুধুমাত্র ওই ওয়ার্ডের মিনিংটা বের করে নিয়ে এসেছি। যে আমরা যদি এখন ধরেন সায়েন্স ওয়ার্ড দিই, এই যে long meaning, science is the field, science is an imperial field, সব কিছু আমরা ঠিক মতো পেয়েছি। সো আমরা যদি আরও কিছু ডাটা এখানে দেখাতে চাই, যেমন হচ্ছে এই যে এখানে সিনোনিমসগুলো দেখাতে চাই বা অন্য কোনো কিছু দেখাতে চাই, সেটাও কিন্তু আমরা খুব কুইকলি এই একই স্টাইলে এক্সট্র্যাক্ট করে স্ট্রিং অপারেট করে বের করে আনতে পারবো, রাইট? আচ্ছা, আরেকটা ওয়ে হতে পারে, সেটা হচ্ছে আমরা ডম পার্স করতে পারি, এটা আমরা নেক্সট এপিসোডে দেখবো, রাইট? খুবই খুবই ইন্টারেস্টিং একটা জিনিস।